গাজীপুরে সাবেক মন্ত্রী সহ ৬ জনকে আদালতে হাজির করা হয়েছে। গাজীপুর মহানগরীর গাছা থানায় পৃথক তিনটি হত্যা মামলায় সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি সহ মন্ত্রী ও সেনা কর্মকর্তা এবং ব্যাংক কর্মকর্তাকে আজ সকালে আদালতে আনা হয়। গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ৩-এ তাদের হাজির করা হলে আদালতের বিচারক ওমর হায়দার উল্লেখিত মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। অন্যান্যদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাধন চন্দ্র মজুমদার, জুনায়েদ আহমেদ পলক, সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান, এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম। আসামিদের আদালতে হাজির করা হলে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি মিডিয়া কর্মীদের জানান, আমরা শেখ হাসিনা সহ ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিচার চাই।
আপনারা জানেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যে আজকে গাজীপুর জেলায় গাছা থানার তিনটি মামলায় আমাদের সাবেক অবৈধ সরকারের মন্ত্রী দীপুমনি, পলক এবং কামরুল ইসলাম, সাধন কুমার সহ সালমান রহমান সহ অনেকে আজকে তাদেরকে এই গাজীপুরে উপস্থিত করানো হয়েছে এবং তিনটি মামলা তাদের শুনানি দেখানো হয়েছে, গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তাদেরকে আজকে আইন আমলে নিয়েছে এবং আগামী দিনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আদেশ হয়েছে। আপনারা জানেন যে এই ফ্যাসিস্ট সরকারের যে আজকে যেই সাবেক অবৈধ সরকারের যে মন্ত্রীরা এসেছিল, তারা চেষ্টা করেছিল তাদের সেই প্রেতাত্মারা এখানে ঐক্যবদ্ধভাবে তারা ঐক্য হওয়ার জন্য, কিন্তু আমাদের সচেতন বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরামের সংগ্রামী নেতৃবৃন্দ তারা ঐক্যবদ্ধ গর্জে উঠেছিল এবং সেটাকে প্রতিহত করেছে এবং তা রুখিয়ে দিয়েছে। এবং ইনশাল্লাহ আমরা আগামী দিনে এই গাজীপুর জেলায় একটা ন্যায় নীতি আমরা আইনি যুদ্ধ করে যাব এবং সেই আইনি যুদ্ধের মধ্য দিয়েই এই ফ্যাসিস্ট সরকারের দোসররা যারা এই মামলা মোকদ্দমা জড়িত হয়েছে আমরা ন্যায় বিচার করব এবং তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার ব্যবস্থা করব।
অপরদিকে আলোচিত ৬ জনকে হত্যার দায়ে মন্ত্রী ও প্রতিমন্ত্রীর উপর ডিম নিক্ষেপ করে এবং বিএনপি পন্থী আইনজীবীরা বিক্ষোভ প্রদর্শন করে। গাজীপুর থেকে ফজলুল হক মুরল, চ্যানেল I.